নমস্কার বন্ধুরা, সকলকে অপুর পাঠশালা চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, স্বাধীনতা দিবস উপলক্ষে BaLa Project বা বিল্ডিং অ্যাজ লার্নিং এড, যেটা নিয়ে আমরা সকলেই পূর্ব পরিচিত, সেটা নিয়েই বিশেষভাবে আলোকপাত করার জন্য ভিডিওটি বানানো। তাই সকলকেই বলবো এই বিষয় সংক্রান্ত যাবতীয় যা তথ্য সমস্ত কিছু জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং সেই দিন কি কি করতে হবে সেটা বিষয়ে বিশদে জানবেন। দেখুন, নিজের স্কুল ভবনকে লার্নিং এড হিসেবে ব্যবহার করে শিক্ষার্থীদের মধ্যে শিক্ষার গুণগত উন্নতিতে সাহায্য করা যেতে পারে, সেটা আমরা আগেও কিন্তু জেনেছি এবং BaLa Project সংক্রান্ত যে নোটিফিকেশন বেরিয়েছিল সেখানে কিন্তু এই বিষয়ে বিশদে বলা ছিল। বালার বিভিন্ন উপাদান এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র স্থান যেমন ক্লাসরুম, করিডোর, সিঁড়ি, দেওয়াল ইত্যাদি জায়গায় করা যেতে পারে। এগুলি শিক্ষার্থীদের জন্য টিচিং লার্নিং এড হিসেবে ব্যবহার করা যেতে পারে। গতবারের মতো এবারও স্বাধীনতা দিবসকে স্মরণীয় করে রাখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। তবে এবার এই কাজে সমস্ত বিদ্যালয়ের ক্ষেত্রে কিন্তু নয়, যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে 100 বা তার বেশি স্টুডেন্ট তাদেরই কেবলমাত্র এই কাজ করতে হবে। এছাড়া সমস্ত upper primary, secondary, higher secondary স্কুলে এই কাজ করতে হবে। স্কুলগুলোকে এই কাজের ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি করে সেন্ড করতে হবে অথরিটির নির্দেশ মতো। বিভিন্ন সিভিল ওয়ার্কের জন্য PBSSM এর যে ফান্ডগুলো সেগুলো স্কুলকে দেওয়া হয়, সেখান থেকে এই এক্সপেন্ডিচার করতে হবে। প্রাইমারি স্কুলের ক্ষেত্রে এক্ষেত্রে 3000 টাকা, আপার প্রাইমারির ক্ষেত্রে 5000 টাকা এবং সেকেন্ডারি ও হায়ার সেকেন্ডারি স্কুলের ক্ষেত্রে 7000 টাকা করে ওই ফান্ড থেকে ব্যবহার করার জন্য, এক্সপেন্ডিচার করার জন্য টাকা দেওয়া হবে। বালা নিয়ে ইতিমধ্যে আগেও কিন্তু একটা ভিডিও, মানে সম্পূর্ণ ভিডিও রেডি করা আছে এবং এই চ্যানেল মারফত দেওয়াও আছে। আমি তার লিঙ্ক কিন্তু আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা সকলেই দেখে নেবেন এবং লাস্টে গিয়ে তার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, কমেন্ট সেকশনেও দিয়ে রাখছি। সকলেই কিন্তু সেখানে গিয়ে কি কি করতে হবে, কি কিভাবে কি কি করা যেতে পারে সমস্ত বিষয় কিন্তু ডিটেলসে তুলে ধরা আছে। আপনারা সেগুলি নিয়ে কিন্তু আলোচনা করতে পারেন এবং সেই মতো স্কুলটাকে নিজের মতো সাজিয়ে নিতে পারেন। আসছি পরে ভিডিও। সকলকে বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখবেন, ভিডিওটি অবশ্যই লাইক করবেন।